এই মেয়েটা প্রতিদিনের যেভাবে প্রাইভেট পড়তে চান ওনার এই প্রাইভেট পড়ার এটাই টার্গেট যে সে সকাল সাতটার সময় বাড়ি থেকে বের হয় সকালবেলা সাধারণত মানুষ একটু কম বের হয় রাস্তাঘাটে কম লোক থাকে আর যে জায়গাটা ছিল সেটা একেবারেই নির্জন জায়গায় ওখানে যারা সাংবাদিক ভাইরা যাদের বাড়ি আছে ওই জায়গায় ঘটনার সঙ্গে ছিল না দেখলে মানে আমরা আপনার ম্যাপে এখানে বসে দেখতে পারবেন ওই জায়গায় কি জঙ্গল তুমি যে অ্যাড্রেসটা দিয়ে দিও ওই এখানে বসে আপনারা দেখতে পারবেন জঙ্গল কি একটা জঙ্গল মানে দিনের বেলায় সেজন্য ওখানে যে রাস্তা দিয়ে মেয়েটা যাচ্ছে তাকে পিছন থেকে ধরে মানে করতে পারেনি পরবর্তীতে তার বাড়ির বাস ওখানে ফেলে দিনের বেলায় ওই জায়গায় দেখা সম্ভব না যদি কারো মানুষের তো সময়ের জন্য ওই জায়গায় সচরাচর চলাফেরা না এক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা রেখেছেন সাধারণ মানুষ আমাদের যে পুলিশের পোশাক বলে না আমাদের যে বিভিন্ন ছিল কাজ করতে মানে এলাকা সম্পর্কে একটা মানুষ বিরুদ্ধে খুব ভাবে সাধারণ মানুষকে অনেক তথ্য দিয়েছে যে ব্যক্তিকে কোথায় দেখা গেছে কোন কোন এলাকায় ঘুরতে দেখা যায় এই এরকম চরিত্র কার এই যে সাধারণ মানুষের ভিতর থেকে যে অপরাধ দমনের জন্য তাদের ভিতরে যে একটা সহযোগিতামূলক মনোভাব সেটার কারণেই কিন্তু আমরা তাকে টার্গেট করেছি খুবই শক্তময়ের কারণ ইতিপূর্বে তার সম্পর্কে আমরা ছয়টা ঘটনা পেয়েছি ডিটেক্ট করার আগে ছয়টা ঘটনা পেয়েছি সেই ইতিপূর্বে মানুষকে পিছন থেকে চাপতে ধরে কারণ এক মেয়ে রাস্তাঘাটে একা বারে পিছন থেকে মানুষটা আসলে লজ্জার ভয়ে সম্মানের ভয়ে কাউকে বলেনি অনেক সময় স্থানীয় ভাবে এটা আবার সমঝোতাও হয়েছে যখন আমাদের কাছে এই বিষয়গুলো মানুষের কাছে খুব মেরিমিরি ভাবে এই কথাগুলো পেয়েছে তখন আমাদের কিন্তু টার্গেট কিন্তু আমরা সেট সেই হিসাবে তাকে জিজ্ঞাসাবাদে যখন দেখলাম যে সব তো ঠিক আছে বোরগা কোথায় বোর্গা থাকতে হবে মেরে পরে মেয়েরা বেরিয়েছে পরবর্তীতে সে গোধে বোর্গাটা খবরের বসাটা ওয়াল ছিল ওয়ালের পাশে লাগছিল

আটক করেছি করেছে পুলিশ নামাতার আমরা ওখানে শুধুমাত্র কাজ করেছি আমরা মনে হয় এখানে আপনাদের ভূমিকা আরো সামাজিকভাবে আপনাদের এই বিষয়টা মানুষের কাছে প্রচার করা দরকার